নমস্কার বন্ধুরা, Aparna Testy World আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ঠাকুমার হাতের সেকালের খেসারি কলাই শাকের ঘন্ট। তো চলো দেরি না করে আমি কিভাবে খেসারি কলাই শাকের ঘন্ট রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি শাকগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আর এইদিকে একটা রুই মাছের মাথার হাফ অংশ লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তারপর গ্যাসে সেই মাথাটা গ্যাসে কড়াই বসিয়ে তেলটা গরম হলে মাছের মাথাটা ঢাকনা চাপা দিয়ে আস্তে আস্তে করে বেশ সুন্দর লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করার পর মাঝখানে একটু খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি যাতে মাছের ভিতরে কোনো অংশ, মাছের মাথার কোনো অংশ কাঁচা না থাকে। তারপর একটুখানি ফাঁকা করে কড়াইয়ের এক সাইডে মাছের মাথাটা এক সাইডে রেখে তেলটাকে একটু বের করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু রসুন, কেটে নেওয়া রসুন। আর এই রসুনটাকে কিন্তু বেশ সুন্দর করে ফ্রাই করতে হবে যতক্ষণ না লাল লাল করে ফ্রাই হবে আর বেশ একটা নতুন সুন্দর একটা গন্ধ না বেরোয় রসুন থেকে। এই রসুন তোমরা পারলে থেতো করেও দিতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। তারপর আবার যদি মাছের মাথা দেওয়া থাকে, মাথাটাকে বেশ সুন্দর করে ফ্রাই করলে এমনিতেই খাবারের এই যে খেসারি কলাই শাকের ঘন্টটা খেতে আরও দুর্দান্ত হয়। যারা মনে করে যে এর মধ্যে কাঁটা থাকে খেতে অসুবিধা হবে, আমি বলবো খাওয়ার আগে যখন সবজিটা থালায় নেবে তখন এই কাঁটাটা হালকা করে, যেহেতু বড় বড় কাঁটা, বের করে ফেলে দিতে পারো, তাহলে কোনো অসুবিধা হবে না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা জিরে এবং একটা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী লঙ্কা, মাছ সব কিছুই বেশি কম করতে পারো। তারপর আমি কেটে রাখা শাকগুলোকে আস্তে আস্তে করে দেব। আর আমি রান্নাটা করছি কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলে এবং লোহার কড়াইতে, রান্নাটা বেশ সুন্দর হবে ওই কারণে। তারপর আমি পরিমাণ মতো লবণ দেবো। শাক দেখে অনেকটা মনে হয়, কিন্তু যখন একটুখানি কমে মানে জালটা ওঠে তখন কিন্তু শাক একেবারে কমে যায়। তো দেখে প্রথমে মনে হচ্ছিলো অনেকটা, কিন্তু দেখো একেবারে শুকিয়ে গেছে, এইটুকু হয়ে গেল। তো যাই হোক, এবার লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে বেশ ভালো করে শাকটাকে আমি ভাজা করে নেবো আর কি, ফ্রাই করে নেব। মাছের মাথাটা তো আগে থেকেই ফ্রাই হয়েছে, তো শাকটাকেও আর একটু বেশ ভালো করে ফ্রাই করব। আর এই শাকের রেসিপিতে কিন্তু শাকটাকে অবশ্যই ভালো করে ফ্রাই করতে হবে, একেবারে মানে ঝাড়া ঝাড়া, মানে গা ঝাড়া ঝাড়া থাকবে, কারোর সঙ্গে কেউ লেগে থাকবে না। তাছাড়া এই শাকে যদি ফ্রাইটা ভালো না হয়, একটু জল জল থাকে, তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগে না। তো বন্ধুরা, এদিকে শাকটা ফ্রাই হচ্ছে, ততক্ষণে আমি এইদিকে কর্নফ্লাওয়ার নিয়েছি। তোমাদের বাড়িতে যদি চালের গুঁড়ো থাকে অবশ্যই এক চামচ চালের গুঁড়ো দিয়ে তোমরা গুলে নিতে পারো। তো আমার কাছে চালের গুঁড়ো ছিল না, তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম এক চামচ মতো দিয়ে একটু জলের মধ্যে দিয়ে বেশ ভালো করে এই কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। আর ততক্ষণে ওই শাকটা ওইদিকে বেশ ভালো করে ফ্রাই হচ্ছে।
তো চামচ দিয়ে আমি একটুখানি সুন্দর করে গুলে নিচ্ছি। যদি তোমরা শাক বেশি রান্না করো তাহলে এর মধ্যে পারলে একটু লবণ হলুদ সব কিছু দিতে পারো, তবে আমি পরিমাণ অনুযায়ী লবণ হলুদ একটু বেশি দেওয়া হয়েছে, ওই কারণে আমি আর এখন দেবো না। তারপর এই লিকুইডের মধ্যেই আমি কিন্তু দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো। তো এবার এই জিরের গুঁড়ো দিয়ে গোলার পর এইদিকে দেখো শাকটা আমার কমপ্লিট ফ্রাই। ততক্ষণে আমি ওই যে লিকুইডটা করেছি কর্নফ্লাওয়ারের, ওইটা আমি এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ 2 মিনিটের মতো নাড়াচাড়া করব। আর এই জলটা দেওয়ার পরেই কিন্তু একেবারে মানে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা 2 মিনিটের মধ্যেই কিন্তু জলটা টেনে যায়। চালের গুঁড়ো দিলে অনেকে আটার গুঁড়ো দেয়, কিন্তু আটা দিলে অত খেতে মজা লাগে না যতটা চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার দিলে লাগে। আর দেখো 2 মিনিটের মধ্যে জলটা একেবারে টেনে গেল, আর শাকের কালারটা কিন্তু সেই আগে যেমন ছিল ঠিক তেমনই রয়েছে। আর এই রেসিপিটা রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। রাতের ডিনারেও তোমরা খেতে পারো। অনেকে রাতে শাক খায় না, তারাও রাতে অ্যাভয়েড করতে পারো। দুপুরবেলা কিংবা সকালবেলা ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বেশ একটা গন্ধ বেরিয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। একেবারে ঠিক করব আমি শুকনো শুকনো করে। এই ঘন্টটা শুকনো শুকনো হলে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, এটা যখনই সার্ভ করা হবে তারপরে কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা টেনে যায়। যদি কেউ একটুখানি গ্রেভিটা বেশি খেতে চাও তাহলে জলদি তুলে নিতে পারো। যেহেতু শাকটা যখন আমরা ফ্রাই করেছি তখনই কিন্তু রান্নাটা এর কমপ্লিট ছিল। তারপর জাস্ট আমি কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারের যে কাঁচা গন্ধটা সেটা যাতে বেরিয়ে যায় সেই কারণে। আর এই সময় যদি চাও তোমরা বড় বড় মাছের কাঁটাগুলো এখনও ফেলে দিতে পারো। তো আমি থালায় যখন খাওয়া দাওয়া করি আমরা তখনই ফেলে দিই, কারণ খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এমনিতে মাছের মাথা থাকে তাহলে আর কোনো মশলাই লাগে না, এমনিতেই খেতে দুর্দান্ত হয়। তো দেখো একেবারে আমার এই খুন্তির উপর উঠে আসছে, এতটা আমি ঠিক করে নিচ্ছি। তো এবার আমি সার্ভ করে দেখাবো তোমাদের সঙ্গে। বন্ধুরা খেতে খুব সুন্দর হয়েছিল। অবশ্যই এই রেসিপিটি যদি দেখার পর ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং একটা কমেন্ট করে দিও। এবং একবার হলেও তোমরা বাড়িতে আমার মতো এইভাবে খেসারি কলাই শাকের রেসিপি বানাতে পারো। এটা ঠাকুমার হাতে সেই পুরনো যুগের রান্না। আশা করি একবার বানালে বাড়িতে বারবার রিকোয়েস্ট আসবে এরকম রেসিপি বানাতে। কালারটা দেখো দুর্দান্ত এসেছে, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। খেতেও দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ। ধোঁয়াটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো বন্ধুরা রেসিপিটি আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.